সো গাইস, কালকে আমাদের র্যাঙ্ক সিজন চেঞ্জেস হবে, আর র্যাঙ্ক সিজন চেঞ্জেসের উপর ভিত্তি করে আমাদেরকে অনেকগুলো জিনিস ফ্রিতে দেবে, আর কোন কোন জিনিসগুলো ফ্রিতে দেবে সেগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দিতে চলেছি। তার সাথে পুরনো যতগুলো গোল্ড রয়্যাল বান্ডিল আছে সবগুলা কিন্তু রিটার্ন আসবে একটা মানে গোল্ড রয়্যালেতেই। তো সেই ইভেন্টের ব্যাপারটাও গেরিনা অফিসিয়ালি ভাবে জানাই দিছে, যেটাও কিনা তোমাদেরকে আজকের ভিডিওতে জানাই দিব। শুধুমাত্র তাই নয়, তার সাথে M887 এর বেশ কয়েকটা স্কিন কিন্তু ইভেন্টের ভিতরে আসবে, যারও কিনা লিক কনফার্ম ভাবে গেরিনা আমাদেরকে জানাই দিচ্ছে, যে ব্যাপারটাও কিনা তোমাদেরকে আজকের ভিডিওতে জানাই দিতে চলেছি সবার আগে। যেহেতু তোমাদের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দাও। আর আজকের ভিডিও লাইক আমি রাখতেছি মাত্র 5000। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও তাহলে ইজিলি লাইক আমরা পূরণ হয়ে যাবে, সেহেতু লাইক করতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভেও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনাল লোডিটা বেশি বেশি করে কমেন্ট সেকশনে লিখতে হবে, তাহলে তুমি নিজেও গিভের হতে পারো। আর একই কথা তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম এবং কি আগের ভিডিওতে একজনকে একটা উইকলি মেম্বারশিপ দেওয়ার যেহেতু কথা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি মেম্বারশিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ইউআইডিটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং কি একই পদ্ধতিতে আজকের ভিডিওতেও দিয়ে দেবো, সেহেতু ভিডিওতে লাইক করে দিতে পার্সোনাল ইউআইডিটা বেশি বেশি করে কমেন্ট সেকশনে লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে বেশি বেশি করে শেয়ার করো, তাহলে তোমার গিভের ওনার হওয়ার চান্সেস আর কি বেড়ে যাবে। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে A to Z ভাবে সবগুলো ব্যাপার ক্লিয়ার করে দিই। শুরুতেই তোমাদেরকে বলে দিই, আমাদের গেমের ভিতরে যে গোল্ড রয়্যালের নতুন আপডেট আসবে, যেখানে পুরনো যতগুলো গোল্ড রয়্যাল বান্ডিল আছে সবগুলো একান্তর করে দেখতে পাবো, সেই ইভেন্টটা কবে আসবে সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এরকম একটা ইভেন্টের ভিতরে আসবে। এখানেও কিনা আমরা গোল্ড রয়্যালের ভাউচার দিয়ে আমরা স্পিন করতে পাবো। আর এই গোল্ড রয়্যালের আপডেটটা যেহেতু হ্যাপি নিউ ইয়ারের সময় 100% কনফার্ম ভাবে আসতে চলেছে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানাই দিলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিই আমাদের নতুন যে M887 এর ইভেন্ট আসতে চলেছে সেটা কোন ইভেন্ট এবং কি সেটা বা কবে আসবে গেমের ভিতরে সেটা তোমাদেরকে এবার জানাই দেই। তো যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে স্পেশাল আমাদের রয়্যাল, এই স্পেশাল রয়্যালের ভিতরে আসবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ চারটা কিন্তু M887 এর স্কিন আছে, যার মধ্যে ট্রপিক্যাল ফ্রেটের স্কিনটাও কিন্তু আছে। ভাই সাব, মানে ট্রপিক্যাল স্কিনটা তো যেহেতু সবচেয়ে রেয়ার তোমরা জানোই, সেক্ষেত্রে ওই গানটাই তোমরা সিলেক্ট করে নিও যদি এই আমাদের চারটা গান স্কিন আসে। বলতে গেলে এই যে গানটা স্ক্রিন দেখতে পাচ্ছ এটাই ট্রপিক্যাল ফ্রেট গান স্কিনটা, এটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব। আর সিলেক্ট করার পরবর্তীতে পরের রাউন্ডে কিন্তু আরেকটা জিনিস তোমাদেরকে সিলেক্ট করতে হবে, বলতে গেলে দ্বিতীয় মানে তৃতীয়টাতে আর কি। আর এই দুটো জিনিস তোমরা এখানে কনফার্ম করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে তোমাদেরকে স্পিনের মাধ্যমে এগুলা বের করতে হবে। আর পার্সোনালি তোমার যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে প্রথম স্পিন বলতে গেলে 9 ডায়মন্ড দিয়েই তুমি M887 অথবা গ্লোয়াল স্কিন পেতে পারো, অনেকেই পায় ভাই, যার কারণে তোমাদেরকে এই ব্যাপারটাও আগে ভাগেই জানাই দিলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের নতুন র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে কোন কোন জিনিসগুলো ফ্রিতে দিবে। তার আগে তোমাদেরকে জানাই দিই আমাদের গেমের ভিতরে কিন্তু কালকে আসতে চলেছে নতুন একটা ইভেন্ট, যেটাতে কিনা আমরা দেখতে পাবো হিপ হপ বান্ডিল এবং সাকুরা বান্ডিল। তো ভাই এই ইভেন্টটা কোনটা হবে এবং কি ইভেন্টের লিক টিক কোনো কিছুই কিন্তু এখন পর্যন্ত কনফার্ম ভাবে জানা যায় নাই, তবে ইভেন্টটা কালকে আসার চান্সেস রয়েছে, যার কারণে এই আপডেটের ব্যাপারটা তোমাদের মাথায় একটু জানাই দিলাম। তো এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি বিআর র্যাঙ্কের উপর ভিত্তি করে কোন কোন জিনিসগুলো আমাদেরকে আর কি ফ্রিতে দিবে। তো যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা অবতার, তো এই অবতারটা তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। তার সাথে হিরোকে ওঠার মাধ্যমে এই ব্যানারটা তোমাদেরকে দেওয়া হবে, তার সাথে আমাদের ডায়মন্ড ওঠার মাধ্যমে এই ব্যানারটা পাবা, তার সাথে প্লাটিনামে ওঠার মাধ্যমে এই ব্যানার পাবা এবং কি গোল্ডে ওঠার মাধ্যমে এই হলুদ কালারেরটা পাবা, তার সাথে ব্রোঞ্জে ওঠার মাধ্যমে যেটা পাবো আর কি, তো দেখাই দিলাম। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ দুইটা অবতার কিন্তু আছে। যাই হোক, এটা দেওয়া হবে আমাদের মানে হিরোইকে ওঠার মাধ্যমে, এবং কি যেটা নীলটা আছে সেটা, এটা বলতে গেলে এটা কিন্তু আমাদের দেওয়া হবে প্লাটিনামে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ড্রেস আছে, এই ড্রেসগুলো কিন্তু রিওয়ার্ড হিসাবে পাবো। আর রিওয়ার্ড হিসাবে এই ড্রেসটা পাওয়ার জন্য আমাদেরকে মানে হিরোইকে যাইতে হবে। তার সাথে গোল্ডে ওঠার মাধ্যমে আমরা এই MP40-র স্কিনটা পাবো, যেটা মোটামুটি খারাপ না, বলতে গেলে যাদের স্কিন নেই তারা নিতে পারো আর কি। আমাকে ভালোই লাগছে, অতটা খারাপ লাগে নাই। আর যদি ড্রেসের কথা বলি, যেটা ড্রেস আছে সেটা তোমরা মেয়েদেরকেও পরাইতে হবে, ছেলেদেরকেও পরাইতে হবে, যার কারণে মানে মোটামুটি ভাই বলতে গেলে রিওয়ার্ডগুলো তোমরা আর কি চাও ভাই। বলতে গেলে আগে থেকেই যেহেতু আমাদের বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের উপর ভিত্তি করে এইসব রিওয়ার্ডই দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে এবারও তার ব্যতিক্রম হবে না, ওইরকমই রিওয়ার্ড দেওয়া হবে। বলতে গেলে তোমরা মনে করিও না আবার যে ভালো ভালো রেয়ার রেয়ার জিনিস দেওয়া হবে, তো এরকম কিছু না, এই আগের যেমন দেওয়া হয়েছিল ওইরকমই দেওয়া হবে আর কি, যেটাও তোমাদেরকে আগে ভাগে জানাই দিয়ে আজকে ভিডিওটা শেষ করতেছি। ভিডিওটা ছিল এটুকুই, ভিডিওটা ভালো লাগে লাইক করতে ভুলবে না, চ্যানেলে প্রথম এসে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও ছিল এটুকুই, টেক কেয়ার, বাই।